ভোরবেলায় ঘুম থেকে উঠে সমস্ত কাজ গুছিয়ে করে নিলে কিন্তু বেশি সময় লাগে না, ঝটপট করে কাজ হয়ে যায়, তাই না? তো আমিও সেরকম আজকে ভোরবেলায় উঠে সমস্ত কাজ একটার পর একটা কাজ করে সব সুন্দরভাবে গুছিয়ে নিলাম। তো তারপরে বাসি কাপড় কেচে এখন আমি চাও বসিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা এখন বাজে আটটা আঠাশ। তো আমরা এখন দেখো সিরিয়াল দেখছি অনুরাগের ছোঁয়া। আমার মেয়ে টিউশনে গিয়েছে, আর ও তো বাড়িতে থাকলে মানে এই সিরিয়ালটা দেখতে দেয় না। আর রাত্রে তো হয় সাড়ে নটায়, কিন্তু ওর জন্য দেখতে পায় না, কারণ দেখতে দেয় না, ওর ভালো লাগে না বলে আমাদেরকেও আর দেখতে দেয় না। তো সকালে তো সমস্ত কাজকাম সব হয়ে গিয়েছে, তো এখন আবার রান্না বান্না করতে হবে, দুপুরে রান্না প্লাস সকালে তো কিছু খেতে হবে। তো কি রান্না হবে না হবে আমি দেখো এখানে সব কিছু রেডি করে রেখেছি, তোমাদের সঙ্গে এখনো শেয়ার করা হয়নি। তো একটু ওয়েট করো, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, যে কি রান্না বান্না হবে। তো চলো পরে তোমাদের সাথে আবার কথা হচ্ছে। সকালবেলা আবার বৃষ্টি শুরু হয়ে গেল, দেখো প্রত্যেক দিন বৃষ্টি, প্রত্যেক দিন বৃষ্টি, আর ভালো লাগছে না।
তো আমি এদিকে দেখো সবজি কেটে নিয়েছি, আলু, পটল, আর এদিকে হচ্ছে কচুর শাক। আমরা কচুর শাকের যে ডাঁটাগুলো হয় সেগুলো আমরা ডাঁটাই বলি, কচু শাকের ডাঁটা, অনেকে আবার কচু শাক বলে। তো যাই হোক, আর এই যে মাছের ডিম দেখতে পাচ্ছ, তো আজকে আমার এইগুলোই রান্না হবে। আর এদিকে আমি মশলা সব রেডি করে রেখে দিয়েছি, এই যে মশলাটা বাটতে হবে এখন। তো আমার রান্না হয়ে গিয়েছে দেখো, এখন আমরা খেতে বসবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা কেউ কমেন্ট করো না, সেই জন্য খুব খারাপ লাগে, একটু কমেন্ট করে দিও। আবার পরে দেখা হবে।